সন্ধ্যা। প্রিয় দর্শক বন্ধুরা, যদি প্রশ্ন করা হয় এই সুউচ্চ আকাশ কে সমুন্নত করেছে, যদি প্রশ্ন করা হয় এই সুবিস্তৃত জমিন কে বিছিয়েছে, যদি প্রশ্ন করা হয় পাহাড়, সাগর, নদী, ঝর্ণা ধারা এগুলো কে প্রবাহিত করেছে, যদি প্রশ্ন করা হয় সুদৃশ্য বৃক্ষরাজি কে সাজিয়েছেন, আকাশে এত আলো, চন্দ্র সূর্যের মধ্যে এত আলো কে ঢেলে দিয়েছেন, একজন মুমিন মাত্র হৃদয় খুলে, প্রাণ খুলে, জবান খুলে বলবে তিনি হলেন আল্লাহ। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, নভমণ্ডল এবং ভূমণ্ডলের রাজত্ব একমাত্র তার। আমাদের উচিত সকাল সন্ধ্যা সর্বদা শয়নে স্বপনে তার প্রশংসা করা, তার জিকির করা। পাখিরা উড়ে উড়ে তার প্রশংসা করে, ভোরের পাখিরা তার গানে গানে তার প্রশংসা করে। শুধু আমরাই কেবল অলস।